বন্ধুরা নমস্কার, Goutam Dey এইচডি ব্লগে তোমাদের স্বাগত। আজ তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপে আজ বিপদ তারিণী পুজো হচ্ছে। তা বিপদ তারিণী পুজোতে কী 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 হয় এবং কীরকম ভিড় হচ্ছে, তো ভিডিওর মাধ্যমে দেখো তো বন্ধুরা। এই বিপদ তারিণী পুজো নবদ্বীপ এবং সারা বাংলায় গ্রামে গঞ্জে পুজো অনুষ্ঠিত হয়। তো ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম, হয়তো ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি বন্ধুরা প্লিজ ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং বন্ধুদের বেশি বেশি শেয়ার করবে। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, এই কামনাই করি। পরের ভিডিও আবার তিন দিন পরে আসবে। আজ আমি এখানেই রাখছি।